Mixed bag আমার লেখা প্রথম বই। Prerona Publishers-এর উদ্যোগে এই বইটি গত 14ই জুলাই প্রকাশিত হয়েছে। এই বইয়ের এই দুই মলাটের মধ্যে সব বয়সের এবং সব ধরনের পাঠকের কথা মাথায় রেখে চারটে চার ধরনের ছোট গল্প রাখা হয়েছে। তার মধ্যে একটি রোমান্টিক, একটি ভৌতিক, একটি ভ্রমণ এবং একটি রহস্য রোমাঞ্চ বিষয়ের উপর লেখা, যাতে পাঠক চারটি চার স্বাদের ছোট গল্প একই সঙ্গে একই মলাটের মধ্যে পেতে পারেন। এটি বাংলা এবং ইংরেজি উভয় ভাষাতেই লেখা হয়েছে। এটি পাঠকগণ পড়ে আমাকে তার মূল্যবান মতামত জানালে আমি খুবই উপকৃত হব। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা বইটি কিনুন, বইটি পড়ুন এবং আপনাদের মূল্যবান মতামত আমাদের দিন, যাতে আমরা ভবিষ্যতে এরকম গল্প লেখার অনুপ্রেরণা আরও পাই এবং আপনাদের কাছে অর্থাৎ পাঠকদের কাছে আরও ভালো ভালো উপন্যাস এবং ছোট গল্প পৌঁছে দিতে পারি। নমস্কার।